নমস্কার বন্ধুরা, Malobikar natural vlog আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে পনেরোই আগস্ট। তো আপনাদের এই দিনটা খুবই ভালো কাটুক আমি এই কামনা করি। তো এই দেখুন, প্রত্যেক বছরের মতো এবছরও ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে গ্রামের ভিতর ঢোকা হচ্ছে। সত্যি কথা বলতে বন্ধুরা, সবসময় তো কাজে সবাই ব্যস্ত থাকি, এই একটা দিন ছুটি পেয়ে সবাইয়ের সঙ্গে যে দেখা, কথা বলা, গল্প করা, সত্যি একটা অন্যরকম আনন্দ হয়। আর এই যে বাচ্চাদের মুখে যে হাসি মুখটা দেখলে সত্যি যেন মন ভরে যায়। তো বাচ্চাদেরকে নিয়ে এখন আমাদের গ্রামের ভিতরের পথে ঘুরিয়ে নিয়ে এবারে মেন রাস্তা থেকে দিয়ে যাওয়া হচ্ছে। আর এই দেখুন অঙ্কিত, দেখুন পতাকা নিয়ে বন্দে মাতরম বন্দে মাতরম করছে। অঙ্কিত শুধু নয়, ছোট ছোট বাচ্চারা এখানে অনেকেই আছে। তো আমার তো খুবই ভালো লাগছে, কারণ আমাদের গ্রামটা খুবই ছোট্ট। সবাই মিলে এই যে একটা ছোট্ট অনুষ্ঠানে অংশগ্রহণ করা হয়, সব সবাই কাকিমারা বলুন বা জেঠিমারা বা যারা যারাই আর কি আমাদের ছোট্ট গ্রামে আছে, সবাই কিন্তু আমাদের এই অনুষ্ঠানে পার্টিসিপেট করে, খুবই ভালো লাগে। আর আর কি ঠাট্টা এবং আনন্দ করা সবাইকে নিয়ে খুবই ভালো লাগে। আর আমাদের এটা হচ্ছে গ্রামের আইসিডিএস স্কুল। আমি ভেবেছিলাম হয়তো গ্রামের পথটা শেষ হয়ে গেছে, না, এটা গ্রামের আইসিডিএস স্কুল আমাদের গ্রামে। আর আমাদের গ্রামটা তো ছোটোই, একটু আগেই আমি বলছিলাম। আর অঙ্কিত দেখুন এখানে, অঙ্কিত আজ স্কুল যায়নি, কারণ বলছিল যে মা আমি আমাদের গ্রামে আর কি পতাকা উত্তোলন করা হবে সেইটাই দেখবো, স্কুলে আর যাব না। তো ঠিক আছে, ওই জন্য ওকেও আর জোর করে পাঠানো হয়নি। তো এখানে প্রচুর মানে প্রচণ্ড বাচ্চারা আছে, ছোট ছোট প্রচুর বাচ্চারা আছে। আর এবারে হচ্ছে রাস্তা ঘোরা হয়ে গেছে, এবারে যেটা দেখা পাচ্ছেন এটা হচ্ছে আমাদের দোকান। তো দাদাভাই আগে এই দোকানে <laughs> বসতো, কিন্তু এখন আর এই সোশ্যাল নেটওয়ার্কের কাজের জন্য আর সময় পায় না। তারপরে একটা অনলাইনেরও ব্যবসা করে, তো একার একার পক্ষে এগুলো আর কি চালানো খুবই অসম্ভব। তো যাই হোক, আমাদের বাড়ির কাছেই কিন্তু এই দোকানটা, একদম বাড়ির কাছে। আর দোকান থেকেই আমাদের বাড়িটা আর কি দেখা যাচ্ছে, একদম কাছেই, রাস্তার একটু এপার আর ওপার এইরকমই। এবারে আমার শ্বশুরমশাই চলে এসছে। প্রত্যেক বছর কিন্তু আমার শ্বশুরমশাই পতাকা উত্তোলন করে। তো কিছু মুহূর্ত আপনারা দেখে নিন।
বন্দে মাতরম, বন্দে মাতরম।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
এবার আমরা সবাই মিলে জাতীয় সঙ্গীত গানটা গেয়ে নেব। জনগণ মন অধিনায়ক জয় হে।
তারপরে জাতীয় সঙ্গীত এই যে সকল দেশ সেরাটা ওটা ইয়ে করো। সকল এই বসুন্ধরা তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, ও সে সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি, আমার জন্মভূমি। চন্দ্র সূর্য গ্রহ তারা, কোথায় উজ্জ্বল এমন ধারা, কোথায় এমন খেলে তরি এমন কালো মেঘে। তার পাখির ডাকে ঘুমিয়ে উঠি, পাখির ডাকে জেগে, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি। ও সে সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি। এত স্নিগ্ধ নদী কাহার, কোথায় এমন ধূম্র পাহাড়, কোথায় এমন হরিণ পুরো আকাশ তলে মেশে। তার ধানের উপর ঢেউ খেলে যায় বাতাস কাহার দেশে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, ও সে সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি। ভাইয়ের মায়ের এত স্নেহ কোথায় গেলে পাবে কেহ, ওমা তোমার চরণ দুটি বক্ষে আমার ধরি। আমার এই দেশেতে জন্ম যেন এই দেশেতে মরি, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি। ও সে সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি।
বন্দে মাতরম,
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। নেতাজি সুভাষচন্দ্র বসু কি, নেতাজি সুভাষচন্দ্র বসু কি, মহাত্মা গান্ধী কি, মহাত্মা গান্ধী কি, মাস্টারদা সূর্য সেন কি, মাস্টারদা সূর্য সেন কি, ক্ষুদিরাম বসু কি, ক্ষুদিরাম বসু কি, মাতঙ্গিনী হাজরা কি, মাতঙ্গিনী হাজরা কি, বিনয় বাদল দীনেশ কি, বিনয় বাদল দীনেশ কি, শহীদ বৃন্দ কি, শহীদ বৃন্দ কি, শহীদ বৃন্দ কি।
আমাদের পতাকা উত্তোলন ছোট্ট একটি অনুষ্ঠান খুব সুন্দরভাবে সম্পূর্ণ হয়ে গেছে। আর পাড়ার সবাই মিলে এখানে কিছু খাওয়ার আরে মানে অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। তো এখানে আর কি একটা করে পাউরুটি আছে, একটা করে ডিম সিদ্ধ আর একটা করে কলা। প্রত্যেক বছর আমাদের এই খাবারটাই আর কি করা হয়। তো এখানে দেখুন বিশাল বড় লাইন পড়ে গেছে, আর এখানেই একটা আনন্দ লাগছে। এ বলছে আমি আগে লাইনে নেবো, ও বলছে আমি আগে লাইনে নেবো। এই দেখুন ঠেলাঠেলিটা কেমন হচ্ছে, খুবই ভালো লাগছে যে এই এই একটা দিন সবাই সবাইয়ের সঙ্গে দেখা সাক্ষাৎ কথা বলা। এই দেখুন আমাদের গ্রামে থেকে সবাই চলে এসছে, লাইনেও দাঁড়িয়ে পড়েছে। আর আমার এই ভিডিওতে বেশি হয়তো আমার দেখা যাচ্ছে না, কারণ আমি বেশিরভাগটা ক্যামেরা করছি, তো সেই জন্য আমাকে ততটা আর কি দেখা যাচ্ছে না। তো যাই হোক, এই দেখুন প্রত্যেকটা কিন্তু বাচ্চারা খুব আনন্দ করেই আর কি খাবারটা নিচ্ছে, পাউরুটি, কলা, ডিম সিদ্ধ। আর অঙ্কিতও আছে লাইনে, অনেকটাই পিছনে আছে। একে একে প্রত্যেক বাচ্চাদের খাবার দেওয়া হচ্ছে। এখানে যে শুধু আমাদের গ্রামের ছেলেমেয়েরা তা কিন্তু নয়, আমাদের গ্রামের পাশে হচ্ছে একটা বড় হাই স্কুল আছে, তো ওই হাই স্কুলের ছেলেমেয়েরাও আস্তে আস্তে আসছে। সবাইকে এখানে দেয়া হবে, কাউকে আর কি দেয়া হবে না এমন নয়। সবাই বলা হচ্ছিল যে লাইনে দাঁড়াও, লাইনে দাঁড়ালে কি হয় দেওয়ার আর কি সুবিধা হয়, আর হুটপাট করে নিলে আমরাও কাকে দিচ্ছি বোঝা যাবে না, আর তখন কেউ পাবে কেউ পাবে না, তখন একটা খারাপ লাগবে যে সবার শেষে বলবে আমাকে দিল না। তো সেই জন্য সবাইকে আর কি বলা হচ্ছিল যে একটা লাইন করো, লাইন করলে সবাই সবাই টাইম মতো পেয়ে যাবে, কেউ পাবে না এমন কেউ হবে না। তো এখানে সবাই মিলেই আর কি লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে নিচ্ছে, স্কুলের বাচ্চারা থেকে শুরু করে পাড়ার বয়স্করা, জেঠি জেঠু জেঠিমা বা কাকা কাকিমা সবাই মিলেই আর কি নিচ্ছে। প্রথমত বলা হচ্ছিল যে বাচ্চাদের আর কি সবার আগে দাও, তারপর বড়রা নেবে। তো যাই হোক, আমাদের গ্রামের ছোট্ট এই পতাকা উত্তোলন অনুষ্ঠানটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু বন্ধুরা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে বেশি বেশি করে লাইক শেয়ার করে পাশে থাকবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আরও একটি নতুন পর্বে আপনাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ততক্ষণে আপনারা আপনাদের খেয়াল রাখবেন।